ভাইরাল জাকির ভাই আছে এই যে। আসলে আগারগাঁও আগারগাঁও খুবই অবস্থা একবারে খারাপ এখন বর্তমানে, যে পুরো রাস্তা ব্লক করে সবাই দোকানপাট করে একবার রাস্তা যানজট মানে লাগাই দিছে, এরকম একটা অবস্থা। তো আগারগাঁও এই যে দেখেন পুলিশের অভিযান। আসলে এ ভাইরাল উপাসে ওই যে ওই যে আস্তে ভাইয়া আস্তে বের বেড়া হোক আর হোক চুপ। তুই দৌড়াস কে? তুই দৌড়িস না, এই তোরে ভাইরাল করে দেবে, দৌড়িস না। তো আসলে আপনারা জানেন যে বর্তমানে আগারগাঁও পুরো রাস্তা ব্লক, শুধু এই কেকের কারণে মানুষের চলাচল বা যাতায়াতের জন্য অনেক অসুবিধা, এজন্য পুলিশের অ্যাকশন।
কি করেন?
ভিডিও করি, দেখেন না কি করি। দর্শক দেখতে আছি ঢাকা আগারগাঁও কেক মার্কেটে পুলিশের হানা আমরা দেখতে পারতেছি। দেখেন, হ্যাঁ, কেক মার্কেটে পুলিশের রেড পড়ে গেছে, আমরা দেখতে পারতেছি। দর্শক, রাস্তা বন্ধ করে যে কেকের মার্কেটটা এখানে আছে, সেই কেকের মার্কেটে কিন্তু অলরেডি পুলিশের অভিযান চলতেছে, আমরা সবাই দেখলাম, আপনাদের দেখাচ্ছি দর্শক। আসলে এই ব্যস্ততম একটা রাস্তা, এটা কিন্তু একেবারে ব্লক হয়ে আছে, আমরা এই যে দেখেন একেবারে ব্লক হয়ে আছে। এখানে পুলিশরা এসে কিন্তু
হ্যাঁ, একটু দাঁড়াও, ওদের পিছনে যাই, এই সাথে যাইতে হবে কেন?
ভাই ভাই হাত জোর দিয়ে হাঁটতেন না, আমরা হাঁটতে পারতেছি না। এখানে দেখেন এই যে তো দেখতেই পারতেছেন দর্শক, আগারগাঁও কেক মার্কেটে অলরেডি পুলিশ চলে এসেছে। আমরা দেখতে পারতেছি দর্শক, আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। এই হলো আগারগাঁও কেক মার্কেটে অলরেডি পুলিশের অভিযান চলতেছে। আহ, আমরা দেখতেছি। আহ ভাই, এই আপনি কোন পুলিশের অ্যাকশন শুরু হয়ে গেছে, আমরা দেখতেই পারতেছি দর্শক। আগারগাঁও আসলে পুরা রাস্তা ব্লক হয়ে আছে, এজন্য পুলিশের অভিযান আমরা দেখতেই পারতেছি দর্শক। এই যে এখানে ভাইরাল জাকির ভাইয়ের কাছে কিন্তু অলরেডি পুলিশ ঢুকে গেছে। ভাইরাল জাকির ভাইয়ের দোকানের এখানে বর্তমানে পুলিশ, আমরা দেখতেই পারতেছি, একটু খেয়াল করে দেখেন। এই যে দেখেন এখানে।